আজকে আমার বাবার স্মরণ সভায় উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধাঞ্জলি জানানোর আগে আমি প্রথমে স্মরণ করছি আমার ঠাকুর পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং ঠাকুরের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। প্রণাম জগৎ মাতা শান্তি মাতার চরণে, প্রণাম জানাই যুগ অবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণে, জগৎ মাতা সত্যভামার চরণে, প্রণাম জানাই বিশ্বের সমস্ত মতুয়া ভক্তের চরণে। আবার প্রণাম জানাই আমার মেজো কাকা, ছোট কাকা এবং আমার ফ্যামিলির আরও দুজন, আমাদের পাঁচজন বিয়োগ হয়েছেন, তার মধ্যে আমার শ্রদ্ধেয়া ছোট কাকিমা, আমার ছোট বোন তুলি ঠাকুরকে দৃঢ়ভাবে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি আমার গ্রামের যারা পরপারে চলে গেছেন, আমার কাকা জ্যাঠা অনেকেই দেশে এসে তাদেরকেও এই মুহূর্তে আমার ভীষণভাবে মনে পড়ছে। আর আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার কাকাবাবু বিরাট বৈরাগ্য, আমার স্যার আসছেন এবং আমার নাম হয়তো সকলের ওইভাবে আমি বলতে পারছি না, কিন্তু আপনারা যারা আসছেন সবাই আমার পরম আত্মীয়। আজকের এই বিশেষ দিনে আপনাদেরকে এভাবে পেয়ে আমি আপ্লুত, আমি ধন্য। আমি আশাও করতে পারিনি এইভাবে আপনাদের সব মুখগুলো আমি দেখতে পাবো। এতদিন পরে সবাইকে দেখে আমি ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। আমার পরম পাওয়া আমার বাবা, বাবা আমার 6 মাস 7 মাসের মতো প্রায় চলে গেছেন, কিন্তু আমি কখনো মনে করি না, বাবা আমার সাথেই আছেন। বাবা আমার বাবাকে নিয়ে আমি চলছি, আমার কখনো মনে হয় না যে আমার বাবা নাই। এবং আপনারা যারা আসছেন আপনারা সবাই আমার বাবার পাশে ছিলেন, আপনাদের দেখেই বাবা আপনাদের মুখগুলো আমার বাবাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আজকে আমি তেমন কিছু বলতে চাই না, বাবার স্মৃতি এটা নিয়ে আমার চলতে হবে, তবুও যে আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই আমার বাবার বিগত দিনের কর্ম, ভালো লাগা, ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, কিভাবে কি কে কিভাবে বাবাকে জানতেন সেটাই শুনতে মনটা মানে খুবই উৎসুক হয়ে আছে। আপনারা আমাদের সেই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই।
আর আমাদের অনেক সীমাবদ্ধতা, অনেক ত্রুটি, ভুল সব কিছু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আজকে এই যজ্ঞকে সাফল্য করার জন্য আমি এই 3-4 দিন বাড়ি আসছি গ্রামের, শুধু আমার গ্রাম না, আমার গ্রামের চারপাশের মিলাবাসী বলেন, ছোট বড় মা বোন, যেভাবে যেভাবে দিন রাত খেটে আমাদের এই কাজে সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো অবকাশ নাই। শুধু সকলের প্রতি, আপনাদের সকলের চরণে আমার বিনম্র শ্রদ্ধা এবং আমার চিরকৃতজ্ঞতা। যেভাবে আপনারা আসছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা ছাড়া আর কোনো ভাষা নেই। আর একটু আগে আমার হাজব্যান্ড মিস্টার সুশীল সিনহা, আমি কি বলবো, তাকেও আজকের দিনে বলতে হয় you are the best. সে যেভাবে আমাকে যে সাপোর্ট দিয়ে যে পুরো জিনিসটাকে কয়েক মাস ধরে সামনে নিয়ে গেছেন, এবং আমার কয়েকটা ভগ্নিপতি যারা আমার রক্তের ভাই না হয়ে তারা যেভাবে সাপোর্ট করেছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার তিনটা ভাই, তারাও তাদের নির্দেশ মতো দিন রাত তাদের পাশে তাদের কথা মতো কাজ করে গেছে। আপনারা জানেন আমরা অনেকগুলো বোন, আমরাও আমাদের সাধ্য মতো তাদের পাশে থাকার চেষ্টা করেছি মাত্র, কিন্তু এই ভাইগুলো এবং আমার হাজবেন্ড তারা যেভাবে আমাকে আমার বাবার এই কাজকে সাফল্যমণ্ডিত করার জন্য যে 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 সুযোগ মানে যে ত্যাগটা করেছে, তাদের প্রতিও আমি চিরকৃতজ্ঞ। এবং সর্বশেষে আপনাদের কাছে একটাই চাওয়া, আমার বাবা জন্য আপনারা প্রার্থনা করবেন, বাবা যেন ভালো থাকে এবং আমরা যেন আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে পারি, শুধু এতটুকুই চাওয়া। আর আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। আমাদের এই ক্ষুদ্র আয়োজন যা কিছুই আপনারা সেটা প্রাণ গ্রহণ করবেন, এটুকুই চাওয়া। সবাই ভালো থাকবেন। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরু, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তের জয়, জয় হরি বল।